Good morning, Amader Dinratriর নতুন আরেকটি ভ্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। আগের দিন যেখানে গল্পটা শেষ করেছিলাম আজকে সেখান থেকেই শুরু। আমরা হোটেলে পৌঁছানোর পর প্রায় তিন সাড়ে তিন ঘন্টা প্রত্যেকে ঘুমিয়ে নিয়েছি। তারপর স্নান করে তৈরি হয়ে এখন বেরিয়েছি ব্রেকফাস্ট করার জন্য। যাব কেভেন্টার্স, আপনারা জানেন একটা হেরিটেজ রেস্টুরেন্ট। লাইন দিয়ে সেখানে খাবার খেতে হয়, আর অনেক সকালে গেলে লাইন বেশ লম্বা থাকে। তাই আমরা ভেবেই নিয়েছিলাম যে অনেক সকালে আমরা যাব না, একটু দেরি করে যাব রেস্ট নিয়ে, যাতে করে ভিড়টা কম থাকে। আর এই দেখুন গুড়ি গুড়ি বৃষ্টি সেই সকাল থেকে পড়ে চলেছে। দিদির মনটা বেশ খারাপ, ওই জন্য আস্তে আস্তে বলছিল যে এই বর্ষাকালে আর পাহাড়ে আসবো না, এত বৃষ্টি কাদা ভালো লাগে না। যাই হোক, কেভেন্টার্সে আমরা পৌঁছে গেছি। চলুন দেখি লাইন আছে কিনা। এখনও পর্যন্ত তো লাইন দেখতে পেলাম না, তো এই বুদ্ধিটা আমারই ছিল, তাই সকলে বলছে ছর্দির বুদ্ধিটা একদম ঠিক, দিদি ঠিক বলেছে, একটু দেরি করে আসাতেই ভালো হয়েছে। তবে আমাদের সামনে কেউ দাঁড়িয়ে না থাকলেও আমরা ভেতরে প্রবেশের পারমিশন এখনও পাইনি, তাই সিঁড়িতেই লাইনে দাঁড়িয়ে আছি। তো ওনারা বললেন ভেতরে বসলে ওনারা আগেই আমাদেরকে সিট দিয়ে দেবেন, কিন্তু প্রত্যেকের একটাই কথা, ভেতরে বসবে না, তারা বসবে বাইরের ওই দিকটাতে, খোলা ছাদ যেখানে রঙিন ছাতা লাগানো আছে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, এক রোম্যান্টিক আবহাওয়া, সেইখানে বসবে আর দূর থেকে যেন পাহাড়টাকে দেখা যায়। এই যে একদল নামলো, এবার বুঝি সিট খালি হয়েছে, আমরা এবার ভেতরে যাচ্ছি। চলুন ওই ভেতরের বাইরের যে খোলা ছাদ বললাম রঙিন ছাতা লাগানো জায়গাটি, ওখানেই বসবো। ওই একদম রেলিংয়ের ধার ঘেঁষে একটি টেবিল চারজনের। আমি যেহেতু ননভেজ খাচ্ছি না বেশ কিছুদিন হয়ে গেল, আর ওরা প্রত্যেকেই ননভেজ খাবে, আর এই দার্জিলিংয়ের রেস্টুরেন্টগুলো বিশেষত ননভেজের জন্যই অনেক বেশি ফেমাস, সেই জন্য আমার একটু অসুবিধা হচ্ছে। তবে খুব বেশি কিছুই নয়, এখানে কিন্তু ভেজ আইটেমও রয়েছে, অপশান কম থাকলেও রয়েছে। যাই হোক, সেই প্রসঙ্গে পরে আসছি। এখন এই চারপাশের পরিবেশটা আপনারা একবার দেখুন। পুরো মেঘের চাদরে ঢাকা একটা পাহাড়ি শহর, নাম তার দার্জিলিং। অসম্ভব সুন্দর, নানা ইতিহাসের সাথে জড়িয়ে। সত্যজিৎ রায়ের ছবি দেখলাম, অনেক ছবির শুটিং এখানে হয়েছে, বারফি সিনেমার শুটিং এখানে হয়েছে। অসাধারণ এই কেভেন্টার্সের সাথে সাক্ষী হয়ে রয়েছে অনেক কিছু। চার ভাই বোন এসেছি আমরা, দুজন কফি লাভার আর দুজন টি লাভার।
আমি আর পাপান ভাই অর্ডার করেছি কফি, আমরা উইদাউট সুগার। আর দিদি আর সৌরভ ভাই চা খেতে খুব ভালোবাসে, কিন্তু আমাদের দেখা দেখি আজকে ওরা চা নেয়নি, ওরাও নিয়েছে কফি। আর সাথে নিয়েছি একটা পেঁয়াজের পকোড়া, রিং মতন যেরম বানায়, কিন্তু যে পেঁয়াজগুলোকে রিং কেটে আমরা তৈরি করি সেরকম নয়, পেঁয়াজ দিয়ে একটা মশলা মতন বানিয়ে তারপরে সেটাকে গোল গোল করে ওরা শেপ দিয়ে ভেজেছে এটা। আর তার সাথে বার্গার, আর তার সাথে ওই যে বললাম ওরা সসেস কিছু অর্ডার করেছে, তবে এই সসেস সৌরভ ভাই খাবে না। আর একটা নেওয়া হয়েছে হট চকলেট। আমার জন্য অর্ডার করেছি ভেজ বার্গার, প্যাটিটা তৈরি আলু দিয়ে। আলুও আমি খুব একটা পছন্দ করি না। পনির বার্গারের কথা জিজ্ঞেস করলাম, কিন্তু অপশান নেই। আর ওরা নিয়েছে চিকেন বার্গার। আর এই যে বার্গার খাওয়াটা না এক প্রকারের শিল্প বলতে পারেন, মানে আপনাকে মুখটা না চাইতেও অনেক বড় করতেই হবে, না হলে আপনি বার্গার খেতে পারবেন না। আর মেয়েদের তো একটা বড় অসুবিধে, লিপস্টিকটা পুরো ছড়িয়ে যায়। তবে একটা জিনিস আমি যেটা দেখলাম, পনিরের অপশান অনেক কম, সেখানে অন্যান্য অপশান কিন্তু বা চিকেন, পর্ক এগুলোর অপশান অনেক বেশি। তো আমরা কেউই ভাই বোনেরা পর্ক খাইনি ছোটোবেলা থেকে, জন্ম থেকে আজ পর্যন্ত, তাই ওরা কেউ ট্রাইও করবে না, সেই জন্য ওরা চিকেনের মধ্যে সীমাবদ্ধ ছিল। আর দিদি লিপস্টিক ছড়িয়ে যাওয়ার ভয়ে ছোট ছোট করে বাইট দিচ্ছে ঠিকই, শেষ পর্যন্ত কি করে বার্গার খেয়েছে জানেন? হাত দিয়ে কেটে কেটে, কারণ ওরা ওই নাইফটা দেয়নি। আর বার্গার খেতে কেই বা নাইফ ইউজ করে বলুন। যাই হোক, আমাদের খাওয়া দাওয়া এক প্রকারের শেষ হলো সকালবেলার মতন। এখন আমরা এই পাশের ডেকটাতে এসেছি, একটু ছবি তুলব। এখানে প্রচুর ফুল গাছ রয়েছে, আর পাহাড়ি ফুল তো অপূর্ব, অসাধারণ রং। আর প্রত্যেকটা রং দেখুন প্রত্যেকটার থেকে আলাদা। আমরা জামা কাপড়ে যে সুন্দর সুন্দর মিষ্টি রঙগুলো খুঁজে বেড়াই, সেই রঙগুলো যেন এই প্রকৃতি থেকেই নেওয়া হয়েছে। প্রকৃতির এই রঙিন রূপ সত্যি প্রত্যেকটি পর্যটককে মুগ্ধ করছে, কারণ প্রত্যেকেই খাওয়া দাওয়া শেষে বা খাওয়া দাওয়া শুরু করার আগে একবার এসে দাঁড়িয়ে ফুলগুলোকে দেখছে, ক্যামেরাবন্দি করছে। আমরা এখানে দাঁড়িয়ে বেশ কিছু ছবি তুলে নিয়েছি, আপনাদের সাথে কমিউনিটি পোস্টে আমি পরে শেয়ার করে দেব। এখন বেরিয়ে যাচ্ছি, তবে পাপান ভাই বলল ও আইসক্রিম খাবে। আমার আর দিদির পেটে একেবারেই জায়গা নেই, তাই আমরা এখন আইসক্রিম খাবো না। আমরা ঠিক করেছি যখন আমরা আবার বিকেলবেলা বেরোবো তখন আইসক্রিম খাবো। কেভেন্টার্স সামনে দাঁড়িয়ে রাস্তায় কয়েকটা ছবি তো তুলতেই হবে, তাই দাঁড়িয়ে পড়লাম আর ভাইকে বললাম যে কয়েকটা ছবি তুলে দেওয়ার জন্য। সৌরভ ভাই ছবি তুলতে ওস্তাদ, ওর জুড়ি মেলা ভার, সবাই ওর হাতে ছবি তোলার জন্য লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে আমাদের গ্রুপে। দার্জিলিংয়ে এলে এক টুকরো গোর্খা সংস্কৃতির সাথে কিন্তু আপনারা পরিচিত হবেন।
দিনের বেলায় ম্যাল রোডের সৌন্দর্য যেমন, রাতের বেলায় আরও অন্যরকম। প্রত্যেকে নিজের মনে হেঁটে চলেছে নিজের গন্তব্যে, দু চোখ ভরে প্রকৃতিকে উপভোগ করছে, নানা স্মৃতি মণিকোঠায় বন্দি করে নিয়ে যাবে সমতলে। সকালের খাওয়া দাওয়া করে ম্যাল রোডে কিছুক্ষণ আনন্দ করে আমরা ফিরে এসেছি বেশ অনেকক্ষণ হোটেলে। এখন বাজে সাড়ে তিনটে। আমরা তৈরি হয়ে বেরোলাম। আমাদের উদ্দেশ্য একটু শপিং করা আর ম্যাল রোডে আবার একটুখানি আনন্দ মজা, ছবি তোলা এইসব। তবে সৌরভ ভাই আর পাপান ভাই ওরা লাঞ্চ করেনি, ওদের বেশ খিদে পেয়েছে, ওরা লাঞ্চ করবে। আমার আর দিদির পেট কিন্তু ভর্তিই আছে। তো আমরা ঠিক করেছি কেভেন্টার্স থেকে একটা করে আইসক্রিম খাবো, আর বিশেষ কিছু লাঞ্চ করব না, একবারে রাতে গ্লেনারিসে গিয়ে ডিনার করব। বহুবার নর্থ বেঙ্গলের পাহাড়ে এসেছি, বহু রাত কাটিয়েছি, কিন্তু দার্জিলিংয়ে কোনোদিনও রাত্রিযাপন করিনি। আর দার্জিলিংকে ওই দূর থেকে এসে গাড়ি করে এক ঝলক দেখে চলে গেছি আবার সেই হোমস্টেতে ফিরে। দার্জিলিংয়ে থেকে দার্জিলিংয়ের ম্যাল রোডকে এমনভাবে কাছ থেকে কখনো দেখা হয়নি। আর রথের দিনে রথকেও দেখে নিলাম এখান থেকে, জগন্নাথ দেব দর্শনও হয়ে গেল। এ এক অপূর্ব অনুভূতি যে পাহাড়ের রথ। কিন্তু একটা জিনিস বোধগম্য হলো না, রথ যাবার সাথে যে গান বা মিউজিক বাজছিল সেটা বুঝে উঠতে পারিনি। খোলকর্তার আওয়াজ খানিকক্ষণ পেলাম, তারপরেও যেন মনে হলো কেমন একটা ডিজে মিউজিকের মতন, আমি ভুলও হতে পারি। আর এখন আমরা যাচ্ছি কেভেন্টার্সের দিকে, কারণ ওই যে বললাম আইসক্রিম খাবো। আর ভাই মানে সৌরভ ভাই আর পাপান ভাই ওরা লাঞ্চ করবে, ওরা কোথায় একটা গায়েব হয়ে গেল বুঝে উঠতে পারলাম না। আমাদেরকে বললো তোরা এখানে আইসক্রিম খা, আমরা আসছি। চার ভাই বোনে প্রথমবার এসেছি বেড়াতে, এত মজা হবে ভাবিনি। আসার সময় ট্রেনে বসে খুব মন খারাপ হচ্ছিল প্রত্যেকের জন্য, কিন্তু দার্জিলিংয়ে পা দেবার পর থেকে এত মজা আমরা করছি, আর মানে কি বলবো আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আর এভাবে কখনো তো মানে ভাই বোনেরা মিলে সময় কাটাইনি যে ভাই বোনেরাও এত সুন্দর করে মজা করা যেতে পারে। আমাদের ভাই বোনেদের বন্ডিংটা এতটাই স্ট্রং যে আমাদের সত্যি কথা বলতে আলাদা করে বন্ধুর প্রয়োজন হয় না, মানে আমরা একে অপরের অনেক ক্লোজ আর বন্ধুর থেকেও অনেক বেশি। যাই হোক, ওরা দুজন ফিরে এসেছে দুপুরের খাবার খেয়ে, আমাদেরও আইসক্রিম খাওয়া শেষ। এখন আমরা একটু ম্যালের ওপর দিকটাতে যাচ্ছি।
যেতে যেতে এই পেন্টিংয়ের দোকানটা দেখে আমরা দাঁড়িয়ে পড়লাম, কিন্তু ওই যে কাঁচের ভেতর দিয়ে রিফ্লেক্ট করছে, তাই ভালো করে আপনাদের সাথে পেন্টিংগুলোকে আমি শেয়ার করতে পারলাম না। এখন এসেছি এই হোপলেস, পাপান ভাই বলে গ্লেনারিজে যে লেখা আছে হোপ ওয়ার্ডটা, ওটা নিয়েই মজা করে ও সব সময়। এটা তো ভীষণ ফেমাস, দার্জিলিংয়ে এসে এমন কেউ নেই যেই জায়গাটায় দাঁড়িয়ে ছবি তোলে না। তো আমরা যথারীতি চান্স পাইনি, তাই আমরা এই এন্ট্রান্সের দাঁড়িয়েই কয়েকটা ছবি তুলে নিচ্ছি, কারণ আমরা এখান থেকে কয়েকটা বেকারি জিনিসও নেব ভাবছি। তাই ভাবলাম কয়েকটা ছবি তুলে নিয়ে নিচে গিয়ে জিনিসপত্র কিনে তারপরে তারপরেই আমরা ওই নিচের দিকের যে মার্কেটটি রয়েছে সেখানে যাব। ওখানে না জিনিসপত্রের দামটা একটু কম হয়, ম্যাল রোডের ধারে জিনিসপত্রের দাম ভীষণ বেশি। আর এই যে ফিশটা, এই রেস্টুরেন্টটাও তো ভীষণ ফেমাস। এখানে দাঁড়িয়েও তো বহু মানুষ তাদের নিজেদের স্মৃতিগুলোকে ক্যামেরাবন্দি করে নিয়ে যান। আর ম্যালের এই যে চওড়া অনেকটা পরিসরযুক্ত অংশ, এটা আমার ভীষণ ভালো লাগে। সারাদিন এই জায়গাটাতে দাঁড়িয়ে ঘুরে বেড়াতে বেশ কোথা দিয়ে সময় কেটে যাবে আপনি বুঝতেও পারবেন না। আর ওই দূরে দেখুন একজন বয়স্ক ভদ্রমহিলা, ভালো করে চলতে পারেন না, তাকে নিয়ে এসেছেন, হয়তো তার সন্তানই হবে, তার ছেলে মেয়েরা সাথে করে দার্জিলিং ঘোরাতে নিয়ে এসেছেন এই বয়সে। এটাও কিন্তু একটা শিক্ষামূলক যে আমরা আমাদের বাবা মাকে নিয়ে ঘুরতে আসতেই পারি। যাই হোক, চারিদিকে নানা টুকরো টুকরো স্মৃতি, নানা টুকরো টুকরো ঘটনার সাক্ষী হতে হতে দুজনের সাথে পরিচয় হলো। দুজনকে দেখলাম দূর থেকে, এই দেখুন তারা একে অপরের সাথে ঝামেলায় লিপ্ত। অন্য পাড়ার কুকুর যদি আপনার পাড়ায় চলে আসে, তাহলে পাড়ার যারা দাদারা থাকেন তারা প্রাণপণে চেষ্টা করেন তাদেরকে তাড়িয়ে দেবার জন্য। এক্ষেত্রেও তার ব্যতিক্রম কিন্তু নয়। ও বেচারা বেরিয়েছে তার প্রভুর সাথে ঘুরতে, সেখানে এই যে পথকুকুররা ওকে চেপে ধরেছে।
এই গাড়ি চালানোর বয়স এখন আর নেই আপনার, ঠিক আছে?
ছোটবেলায় কিনে দেয়নি না।
ওলে বাউলি, কি কিউট হয়ে বললো। দেখি দেখি, দেখা দেখা। না, ভীষণ ভালো লাগছে, আর সবকিছুর সাথে যাবে।
এই ক্লাসই লাগছে ভাই, পর পর পর।
হ্যাঁ, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর।
আরে এই জিনিসটা তো আমি একটা ট্রেন্ডস থেকে নিলাম রে, কালে আমার আমার আর মানায় না পড়লে।
আনিসনি কেন?
সত্যিই ম্যাল রোডের ধারের দোকানগুলোতে জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া। প্রত্যেকটা জিনিসের গায়ে যেন মনে হচ্ছে আগুন, হাত দিলেই ছ্যাঁকা খাবো। তবে এই দোকানটা আমাকে টানলো। চায়ের বিভিন্ন রকমের ফ্লেভার এখানে রয়েছে, বিভিন্ন ধরনের চা পাওয়া যায়। আর তার সাথে রয়েছে ওই যে দেখলাম কেটেলগুলো আর কফি মগ, চায়ের কাপ, সমস্ত কিছু অপূর্ব। যাই হোক, ওখান থেকে আমরা বেরিয়ে এসেছি। আমরা এসেছি এই নিচের দোকানটাতে, ভাই নেবে একটি জ্যাকেট।
পাশেরটাও সুন্দর, পাশেরটাও সুন্দর।
খুব ভালো ম্যাটেরিয়ালটা।
ये वाला ब्लेजर में ना थोड़ा मोटा में।
দুই ভাই মিলে কি করছে জানেন? এই জ্যাকেটগুলো ওরা দেখেছে আজিওতে, ট্রেন্ডসের কালেকশনের মতন খানিকটা, তাই সেগুলোরই দাম যাচাই করে নিচ্ছে সেখানে কেমন প্রাইস আর এখানে ওরা কত চাইছে। এটা কিন্তু বেশ ভালো, আমার বেশ ভালোই লাগলো। তো সৌরভ ভাইয়ের যে জ্যাকেটটি পছন্দ হয়েছে সেটার দাম অনেক বেশি, তাই ও নেয়নি। পাপান ভাই একটি জ্যাকেট নিয়েছে, দাম পড়েছে আঠাশশো টাকা। কত চেয়েছিল জানেন? ছেচল্লিশশো টাকা দাম চেয়েছিল। আর আমিও একটি জ্যাকেট নিয়েছি, সেটা আপনাদের সাথে আর শেয়ার করা হয়নি। নিয়েছিলাম ম্যাল রোডের ওইখানে একটি দোকান থেকে, ফিক্সড রেটের দোকান ছিল, তাই আমার অসুবিধে হয়নি। ওটা আপনাদেরকে বাড়িতে গিয়ে পরে দেখাবো। আর এই যে ফুলগুলো দেখছেন, এগুলো সব তাজা ফুল, পেছন দিকের ফুলগুলো আর্টিফিশিয়াল। এই ফুলের দোকানটা দেখে খুব ভালো লাগলো। চলুন আর একটু নিচের দিকে যাই, কয়েকটা ছাতা নেব ভাবছি আমরা। আর দিদি খোঁজ করছে স্কার্ফ ছেলেদের জন্য, তবে পছন্দসই হলে আমিও নিয়ে নেবো একটি স্কার্ফ উত্তমের জন্য। আর এখন আমরা যাচ্ছি মিয়ামোড়ে, সকলে চাইছে একটু পেস্ট্রি খেতে। তবে পাপান ভাইকে নিয়ে একটা মজা হয়েছে, আপনাদেরকে সে কথা পরে বলছি।
হ্যাঁ, আ যায় না, আ যায় না, কৃষ্ণনগর আ যায় না।
আইসক্রিম খেয়ে এসে মুখটা পুরো মিষ্টি হয়ে গেছে, তাই নিয়েছি একটা ভেজ কাটলেট।
দুই মোটা খাচ্ছে।
হেভি দেখ।
চিকেন তো হেভি তো হবেই, গরম বেশি। এরা শুধু দেখুন এরা কত খায়, এদের স্বাস্থ্য এমনি এরম, খাতে পিতে ঘর কা হ্যায়।
আপনাদেরকে বললাম না যে পরে বলছি কথাটা, তখন ওনারা জানতে চাইছিলেন ভাই কি খাবার অর্ডার করেছে, খাবারের নাম জিজ্ঞাসা করেছে, কিন্তু ভাই ভেবেছে ওর নিজের নাম জিজ্ঞাসা করেছে, তাই ও ওর নিজের নাম বলে দিয়েছে। তো সেটা নিয়েই ওনারা মজা করছিলেন, বলছিলেন যে হ্যাঁ, মিয়ামোড়ের মতন শুভম নামে একটি এরকম ব্র্যান্ড ওপেন হবে। খাওয়া দাওয়ার পর্ব মিটিয়ে এখন এসেছি এই দোকানটাতে। বিশেষ ছাড় চলছিল দেখলাম, তবে বিশেষ কিছু সেখানে আমাদের পছন্দ হয়নি। এখন আমরা ফিরে যাচ্ছি হোটেলে, তবে সন্ধ্যা হতে বেশ দেরি, কিন্তু দেখুন মেঘ কীরকম নেমে এসেছে। তবে একটা জিনিস এবার পাহাড়ে এসে অনুভব করলাম, ঠান্ডা সেভাবে নেই। গরম তো নেই, পাহাড়ে গরম লাগার কথাই নয়, কিন্তু ঠান্ডাটাও সেভাবে নেই। সকালের দিকে তো বেশ গরম লাগছিল ওভারকোট চাপিয়ে। আর এই যে দেখেছেন ওরা হালকা পাতলা টি শার্ট পরেই কিন্তু ঘুরছে। এখন হোটেলে ফিরে এক কাপ গরম গরম চা প্রত্যেকে খাবো।
সুগারটা এটার মধ্যে একটু দিয়ে যাবে, মিক্স করে দাও, এটার মধ্যে একটু মিক্স করে দিয়ে দাও।
আমাদের ঘরে ওরা আসবে বলেছে, এইখানে সব চা নামাতে বলেছে।
ও।
যাই হোক, আজকের ব্লগটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের আরেকটি নতুন ব্লগে। আজ আসি।